ওরে রইল এই যে বিষয় সম্পদ, রইল ঘর বাড়ি। ওরে বৃন্দাবনে যাব আমি, বলে হরি হরি রে, বলে হরি হরি।
ওরে ওরে রইল পড়ে ওরে এই বিষয় সম্পদ,
আর রইল ঘর বাড়ি।
আর রইল ঘর বাড়ি।
নিতাই গৌর হরি বল হরি বল
ওরে বৃন্দাবনে যাব আমি,
রে, বলে হরি হরি,
ওরে মুখে বলে হরি হরি রে, মুখে বলে হরি হরি।
মুখে বলে হরি হরি।
রইল পরে এই বিষয় সম্পদ,
ওরে রইল ঘর বাড়ি,
রইল ঘর বাড়ি।
বৃন্দা
বৃন্দাবনে
যাবই আমি,
ওরে যাব আমি,
মুখে বলে হরি হরি।
মুখে বলে হরি হরি,
দেখি আমার জীবন বেলা ডুবে গেল।
দেখি এই জীবন, এই জীবন বেলা ডুবে গেল।
দেখি আমার জীবন বেলা ডুবে গেল।
ওরে আমার কৃষ্ণ বলা আর না হইল, আমার জীবন বেলা ডুবে গেল।
ওরে মুখে কৃষ্ণ বলা, ওরে বলা নাহি হলো, আমার জীবন বেলা বেলা ডুবে গেল।
ওই আমার কৃষ্ণ বালা
বেশ বেশ, হ্যাঁ গৌর হে,
নাই আমার জীবন বেলা চলে গেল।
মুখে কৃষ্ণ বলা ওরে আমার নাহি হলো, দেখি আমার জীবন বেলা ও বেলা ডুবে গেল।
একবার মন রে আমার হরি বল জীবন বেলা,
মনে রে আমার,
মন রে একবার হরি বল জীবন বেলা ডুবে গেল।
মনে
মনে রে একবার হরি বলো জীবন বেলা ডুবে গেল।
মনে রে একবার হরি বলো জীবন বেলা ডুবে গেল।
মনে রে একবার হরি বল জীবন বেলা ডুবে গেল।
মনে রে একবার হরি বলো জীবন বেলা ডুবে গেল।
মন।
জয় নিতাই। 2-3 মিনিটের জন্য একটু বিরতি নিব, কারণ যেহেতু একজন প্রার্থী, উপজেলার প্রার্থী এসে উপনীত হয়েছে, তিনি দুটো কথা বলবে, তারপরেই আমরা আবার আলোচনায় ফিরে আসবো। নাকি? রাধে রাধে। উঠবে না কিন্তু, উঠলেই 10,000 করে।